নমস্কার বন্ধুরা, banashree randhanalay সবাইকে স্বাগত জানিয়ে আমি বনশ্রী আজ শুরু করছি আলুর পরোটার রেসিপি। রাত্রের ডিনারের জন্য এইভাবে চটজলদি আলুর পরোটার রেসিপি বানিয়ে নেওয়াই যেতে পারে। তো এই আলুর পরোটা বানানোর জন্য আমি কীভাবে কি করছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 500 গ্রাম আটা নিয়ে নেব। এই 500 গ্রাম আটাতে আমার 9টা পরোটা হয়েছে। আর পরোটার লেচিটা হবে রুটির লেচির থেকে কিছুটা বড় সাইজটা। আর এই আটার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেব 1 চামচ ঘি, আর দিয়ে দেব 1 চামচ আজওয়াইন। এই সব কটা উপকরণ এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, একসঙ্গে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই আটাটা হাতের মুঠির মধ্যে শক্ত জমাট বেঁধে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এই আটাটা ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে। যখন দেখব আটাটা হাতের মধ্যে জমাট বেঁধে যাচ্ছে শক্ত হয়ে, তখন বুঝবো যে মেশানোটা আমার হয়ে গেছে। তো দেখুন আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দেখা যাক আটাটা হাতের মধ্যে শক্ত জমাট বেঁধে যাচ্ছে কি না। হ্যাঁ, আটাটা এখন হাতের মধ্যে শক্ত জমাট বেঁধে যাচ্ছে। তো এখন আমার এই মেশানোটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে রুটি লুচি যেরকমভাবে ডো বানানো হয় সেরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে এটা আমি মিশিয়ে একটা ডোয়ের আকারে বানিয়ে নেব। আর এই আটাটা যত ভালোভাবে মেশানো হবে পরোটার স্বাদ তত ভালোই হবে, পরোটা বেলতে তত কষ্ট হবে না, সুবিধাই হবে। সেই জন্য ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, ভালোভাবে মাখাতে হবে আটাটা। এই যে দেখুন ডোয়ের আকারে চলে এসছে। আমার এখন জল আর লাগবে না, এটাই এবারে ভালোভাবে মাখাতে হবে। এটা যত ভালোভাবে মাখাবো তত ভালো হবে পরোটার স্বাদ। তাই এটাই ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এই যে দেখুন আমার মেশানো প্রায় কমপ্লিট হয়ে এসছে। এটা আমি এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে আর পরোটা বানানোর জন্য যে পুরটা লাগবে, আলুর পরোটার আলুর যে পুরটা লাগবে সে পুরটা আমি বানিয়ে নেব। এই আটা মাখানো হয়ে গেছে, আটাটা এখন ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব, দিয়ে আমি পুরটা বানাতে যাব। এবার চলুন দেখে নেওয়া যাক এই আলুর পরোটার পুর বানানোর জন্য আমি কি করছি। এখানে আমি 10টা ছোট সাইজের আলু আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এখন আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, যাতে আলুগুলো দলা দলা ভাব না থাকে, ভালোভাবে মিশে যায় সব কিছুর সঙ্গে। সেই জন্য আমি এরমভাবে গ্রেট করে নিলাম।
এই যে 10টা আলু আমার সিদ্ধ করা আলু গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগের থেকে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো একে একে সব দিয়ে দেবো। যে দুটো আমি ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, আদা 1 চামচ কুচিয়েছিলাম, সেগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। এগুলো আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি একদম ছোট্ট ছোট্ট টুকরো করে। কাঁচা লঙ্কাও 7-8টা কুচিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এর মধ্যে লেবুর রসও দেওয়া যেতে পারে, কিন্তু আমি সেটা দিলাম না। আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বিট নুন, হাফ চামচ মতো বিট নুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর দিয়ে দেবো আমি এর মধ্যে আগের থেকে শুকনো খোলায় ধনে আর জিরে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা পুরোপুরি গুঁড়ো করিনি আমি, হাফ গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই গুঁড়োটা দিলে পরোটার স্বাদটা আরও বেশি ভালো হয়। দিয়ে এখন আমি এই সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর এই আলুটা মাখার সময় এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল যে মনে হচ্ছিল এক্ষুনি খেয়ে নিই, এত সুন্দর একটা গন্ধ ছাড়ছিল এই আলুটার থেকে ভাজা মশলাটা দেওয়ার কারণে। এই যে আলুটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে 50 গ্রাম চিজ দিয়ে দেবো গ্রেট করে। যে আলুটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে 50 গ্রাম চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এই চিজটা আলুর সঙ্গে আমি হালকাভাবে মিশিয়ে নেব, ভালোভাবে অত মেশাবো না, হালকা করে মিশিয়ে নেব ওর সঙ্গে, আলুটার সঙ্গে। আর এই চিজটা দেওয়ার কারণে পরোটার স্বাদটা বেশ ভালোই লাগবে খেতে। আপনার বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে। আর অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কমেন্টে জানাবেন যে আমার রেসিপিটা কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি যে আগের থেকে আটাটা মাখিয়ে রেখেছিলাম সেই আটাটা লেচি কেটে নেব। এই যে একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। লেচিটা রুটির লেচির সাইজের থেকে একটু বড় সাইজ হবে, কারণ এর মধ্যে আমি পুরটা দেবো তো, সেই জন্য একটু বড় সাইজ হলেই ভালো সুবিধা হবে। আর বেশি পুরটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে পরোটার ভিতরে চারপাশে পুরটা ছড়িয়ে যাবে। অল্প পরিমাণে দিলে সব জায়গায় যাবে না, সেই জন্য লেচিটা একটু বড় সাইজের করে কেটে নিতে হবে।
এই যে আমার সবগুলো লেচি হয়ে গেছে। এখন আমি এই আটাটা হাতের সাহায্যে গোলা পাকিয়ে একটা পুর দেওয়ার জন্য একটু হাতের সাহায্যে এরকমভাবে বানিয়ে নেব। এর মধ্যে যাতে পুরটা দিতে পারি, একটু বাটির শেপে বানিয়ে নেব। নিয়ে আমি এর মধ্যে একটা চামচের সাহায্যে পুরটা দিয়ে দেব। দিয়ে এই আটাটার মুখটা দুদিক দিয়ে টেনে টেনে বন্ধ করে দেবো একসঙ্গে। এই যে এদিক দিয়ে এদিকে টেনে এরকমভাবে বন্ধ করে দেবো। এরকমভাবে আমি সবগুলো লেচির মধ্যে পুর দিয়ে এরকম গোল্লা পাকিয়ে নেব। এই যে আমার আর একটা বাকি আছে, সবগুলো বানানো হয়ে গেছে, একটা বাকি আছে, সেটার মধ্যে আমি এখন পুর দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম বাটির শেপে বানিয়ে নিতে হবে, নিয়ে ওর মধ্যে পুরটা দিতে হবে। যে কোনো জিনিসের মধ্যে পুর দিতে গেলে এরকম বাটির শেপেই বানাতে হয়, এটা আর কঠিন কিছু কাজ নয়। আলুর পরোটা প্রথমে বানাতে গেলে আমার পুর বেরিয়ে যেত বেলার সময়, কিন্তু এখন আর অসুবিধা হয় না। এরকমভাবে বানাতে বানাতে মানুষ শিখে নেয়। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এরকমভাবে বানিয়ে ভালো লাগবে আলুর পরোটা রেসিপিটা। যে সবগুলোর মধ্যে আমার পুর দেওয়া হয়ে গেছে, এই যে এইভাবে আমি গোল্লা পাকিয়ে নিয়েছি। এবার এগুলো আমি একটা বেলনার সাহায্যে বেলে নেব। এই যে আমার চাকতি চলে এসছে, এর মধ্যে একটু বেশি পরিমাণে আটা দিয়ে দেব, দিয়ে একটা একটা করে বেলে নেব সবগুলো। এটা একটু হালকা হাতে বেলতে হবে, হালকা হাতে বেললেই এটা বেরোবে না, একদম হালকা হাতে বেলতে হবে। এটা বেলা প্রথম প্রথম যারা করবে তাদের একটু কঠিন মনে হবে, আমারও প্রথম প্রথম বেরিয়ে যেত সব পুরটা, কিন্তু এখন আর বেরোয় না। একদম হালকা হাতে এটা বেলতে হবে, তাহলে আর বেরোবে না পুরটা ভেতর থেকে, রুটির মধ্যে মিশে থাকবে। আর আটাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে দেখবেন একদম ভালোভাবে বেলা হয়ে যাবে।
এইভাবে আমি সব কটা পরোটা একে একে বেলে নেব, নিয়ে তারপর ভাজাটা দেখাবো আমি কিভাবে পরোটাটা ভাজবো। একটু বেশি পরিমাণে আটা দিয়ে নিতে হবে, তাহলে অসুবিধা হবে না বেলতে। এই যে দেখুন, আমি বেশি পরিমাণে আটা দিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি। যারা এইভাবে মানে রুটিটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে যারা পারেন না, তারা চাটুটা ঘুরিয়ে ঘুরিয়ে বা রুটিটা উল্টে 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 ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে পারেন। আমিও প্রথমে পারতাম না, আস্তে আস্তে শিখে গেছি। এই যে আমি সব কটা বেলে নিয়েছি। এখন আমি ওভেনে চাটু বসিয়ে দিয়েছি, চাটু গরমও হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পরোটা ভেজে নেব। একটা পার এখন হয়ে গেছে, আমি একটা পার উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এক চামচ করে ঘি একটা একটা পাড়ে দিয়ে উল্টে আবার আর একটা পাড়ে দিয়ে ভেজে পরোটা তুলে নেব। এইভাবে করলেই পরোটা রেডি হয়ে যাবে, আলুর পরোটা। এই যে দেখুন, পরোটা রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম। এইভাবে আমি পরপর করে সব পরোটাগুলো ভেজে নেব।
যারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে দেখতে থাকুন, আমি আরও অনেক নতুন নতুন রেসিপি নিয়ে আসব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার সব রান্না দেখতে পাবেন। এই যে আমার সবকটা পরোটা রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও বেশ সুন্দর হয়েছে। বাড়িতে একবার বানিয়ে দেখবেন। Thank you for watching.